দিশানি, তোর এত বড় সাহস হয় কি করে তুই আমাকে এই কথাটা বলার? তুই কে? তুই যখন ভুলগুলো করিস ধরলেই জ্বালা না? তো যাই হোক, সেসব বিষয় নিয়ে আমার বলার কথা নয়, এখন আমি বলতেও বসিনি। কিন্তু তুই আমাকে এত বড় কথা বলার কে রে? কে রে? আমি সৌরভের ফটো থাম্বেলে লাগাবো কি না লাগাবো সেটা আমার ব্যাপার। যখন সৌরভকে রিভিল করেছিলিস তখন তখন কি সবাইকে বলেছিলিস যে থাম্বেলে কেউ সৌরভের ফটো লাগাবে না বা কিছু করবে না? এখন কেন বলতে বসেছিস সৌরভের ফটো লাগাচ্ছি বলে তোর নতুন জীবনে অশান্তি হচ্ছে কেন রে? হুম, নতুন জীবনে অশান্তি হচ্ছে কেন? কিসের অশান্তি, কিসের? তাহলে তো বলতে হয় পাঠার সাথে তোর ভিডিওগুলো ফেসবুক পেজে এখনও চলছে, সেগুলো কেন ডিলিট হয়নি? সেগুলো কেন ডিলিট হয়নি? তার জন্য অশান্তি হচ্ছে না? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। ওরে আমার বিয়ে হয়েছে, এত অহংকার বেড়েছে। তো যাই হোক, এই কথাগুলো কেউ এসে আমাকে কমেন্টে জানিয়েছে যে আমি নাকি ওই সৌরভের ফটোটা লাগাচ্ছি বলে তার ঘরে অশান্তি লেগেছে। সে কি করে জানলো তার ঘরে অশান্তি লেগেছে? এবং সে কি তাকে কি দিশানি বলেছে? তাহলে আমাকে প্রুফ দেখ। তাকে যদি দিশানি বলে থাকে তাহলে আমি সৌরভের ফটো লাগাবো না। সৌরভের ফটো লাগাতে যদি অশান্তি হয় তার থেকে বড় ব্যাপার আমি লাগাবো কি না লাগাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর সৌরভের ফটো নিয়ে এটা তো একটুখানি কেমন যেন আমার লাগলো, এই কারণেই লাগলো। সৌরভের ফটোর আগে মনে হয় পাঠার সাথে এই যে এই যে দিশানির শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে, শুভাকাঙ্ক্ষীকে বলছি যে তুমি যে কথাটা বলছো আমি দিশানির আমিও ক্ষতি চাই না। তুমি দিশানির কবে থেকে ভালো চাইছো আমি বুঝতে পারছি না। তোমার এই আইডিটা আমি দেখেছি, ঠিক আছে, একবার আমার কাছে এসে আমার মতো দিশানির কমেন্ট বক্সে যে দিশানির মতো, তাই খবরদার, ঠিক আছে, খুব সাবধান। তাই তাকে বলছি, দিশানি তোমায় কি পার্সোনাল বলেছে? যদি পার্সোনাল বলে থাকে, আমার নাম্বার তো চারিদিকে পাওয়া যাচ্ছে, কেউ কেউ ফোন করে দিশানি যবে থেকে বিয়ে হয়েছে আমার নাম্বার দিচ্ছি, চারিদিকে পাওয়া যাচ্ছে। আর কে করাচ্ছে সেটা আমি জানি, এক নাম্বারটা কে দিচ্ছে আমি সেটাও জানি, সেও কনফিউজের মধ্যে ছিল, মানে তার তো এতগুলো মেয়ের সর্বনাশ করা হয়নি। তো যাই হোক, সে বিষয়ে আমি এখানে বলতে বসিনি। তো তাকে বলছি আমার নাম্বারটা ঠিক জোগাড় করে আমাকে পাঠাও তো, দিশানি কি বলেছে তোমাকে, এবং তুমি আমার সাথে কথা বলো কমেন্টে না, তুমি আমার সাথে কথা বলো যে দিশানি তোমাকে বলেছে যে আমি সৌরভের ফটো থাম্বেলে লাগাচ্ছি বলে দিশানির সংসার আরে অশান্তি হচ্ছে এবং এর জন্য সংসার ভেঙেও যেতে পারে। তুমি এত কিছু বলছো, আমার তো মনে হয় না দিশানি তোমাকে বলবে, কারণ দিশানির ভিডিওতে আমি যেটুকু বুঝলাম দিশানি কারোর ফোন ধরবে না এবং ওকে পরিষ্কার ও পরিষ্কার জানিয়ে দিচ্ছে আমাকে কেউ ফোন করবে না। আর এই কথাটা তোমাকে বলবে, ও মাই গড, তাহলে তো তোমার এটার আগে প্রতিবাদ করা উচিত, আমার কমেন্ট বক্সে না আসে এটা প্রতিবাদ করো যে পাঠা কেন এখনো দিশানির ফটোগুলো রেখেছে ফেসবুকে, তাহলে তো সেটার জন্য তার সংসারে আগুন লাগতে পারে, তাই না? তার সাথে আমি তো ফটো দিচ্ছি, আমি তো এমন কিছু দিচ্ছি না, আমি ফটোগুলো দিচ্ছি তো। এবং সব থেকে বড় ব্যাপার, তার চ্যানেলেও সৌরভের ফটোগুলো আছে, আর আমি দিলে সংসার ভেঙে যাবে আমি বুঝতে পারছি না। আমি যদি সৌরভের ফটো দিই তাহলে নাকি দিশানির সংসার ভেঙে যাবে। দিশানির চ্যানেলেও তো সৌরভের ফটোগুলো রয়েছে, ভিডিওগুলো রয়েছে। আর যে ছেলের সাথে বিয়ে হয়েছে আমি যতদূর জানি সে নাকি সবকিছু জানে, সবকিছু জেনে শুনেই নাকি বিয়ে করেছে, আমি এটাই শুনেছি তার ফ্যামিলি কারোর কাছ থেকে, ঠিক আছে। তাহলে হঠাৎ তোমাকে এই দিশানি এই কথাটা কি করে বলতে পারে? তুমি যেভাবে কমেন্টটা করেছো দিশানিই বলেছে তোমাকে, তাই তুমি যত যে ফটোগুলো সৌরভের লাগিয়েছো সরিয়ে দেবে। তুমি কে হ্যাঁ বলার? কে হে আমাকে বলার? আমি সৌরভের ফটো লাগিয়েছি, বেশ করেছি, তাদের চ্যানেলে যদি চলতে পারে আমি কেন লাগবো না? সব থেকে বড় ব্যাপার এটার প্রতিবাদ করো। এখনো কেন পাঠা দিশানির ফটোগুলো সরায়নি, ভিডিওগুলো সরায়নি, ফেসবুকে চলছে, ঠিক আছে, ফেসবুক থেকে সেগুলো ক্লিন করতে বলো, তার ফেসবুক পেজে চলছে, সেখানে প্রতিবাদ করো, আমার কাছে কমেন্ট না করে। আমি বেশ করেছি, বেশ করেছি, সৌরভের ফটো লাগিয়েছি, বেশি করে লাগাবো, আরো আরো লাগাবো, ঠিক আছে, আরো লাগাবো। যখন সোশ্যাল মিডিয়া করে তখন মনে থাকে না, আর আমরা করলেই দোষ না, অন্যায় করবে নিজেরা, আর আমরা বললেই দোষ হয়ে যাবো, আমরা তখন দোষী হয়ে যাবো।
যত সব বন্ধ কমরে মেহে প্যার করেঙ্গে, তখন মনে থাকে না, না তখন তোর মনে থাকে না, যখন আমরা বলবো তখন আমরা খারাপ। ওরে আমার এলো রে, কোথা থেকে এলি রে তুই, এই তুই কে রে, তুই আমাকে এত বড় কথা বলার, আমার চ্যানেলে আমি কি দেবো না ব্যাপার। এটা আমি একটা জিনিস বুঝতে পারছি না বন্ধুরা, এত বড় সাহস পাই কি করে আমাকে বলার? আরে তাদের চ্যানেলে চলছে, আমি ফটোটা দিলেই দোষ হয়ে যাচ্ছে, আমি ফটো দিলেই দিশানির সংসার ভেঙে যাচ্ছে, নতুন সংসার ভেঙে যাচ্ছে আমার ফটোতে দেওয়াতে, সৌরভের ফটো দেওয়াতে। বেশ করেছি, সৌরভের ফটো দিয়েছি, বেশ করেছি, আর কিছু? এখনো তো ফেসবুক থেকে দেখছি পাঠা তার ভিডিও, মানে কিছু মনে করো না, আমি ওকে পাঠাই বলি, তাকে আমার টানারও দরকার নেই, বাট আমার কথার পরিপ্রেক্ষিতে বলতে হচ্ছে। তার ফেসবুকে এখনো দিশানির সাথে তার ফটোগুলো রয়েছে, কেন রয়েছে? সেগুলো নিয়ে ঝড় তোল, সেগুলো নিয়ে প্রতিবাদ কর, সেগুলো নিয়ে ডিলিট করা, সেবেলাই পারিস না। আমার কাছে এসেছিস, আমি কিন্তু নরম মাটি নয়, আমাকে আঁচড়াতে পারবি না। ভেবেছিস তুই মনে হয় আমাকে প্রথম দেখছিস নাকি রে? হ্যাঁ প্রথম দেখছিস? দিশানির হয়ে কথা বলতে এসেছিস তুই? কে দিশানির হয়ে কথা বলতে এসেছিস? তুই তো দিশানিকেও গালাগালি করতিস, তোর আইডিটা আমি ভালো করে চিনি। এখন আবার দিশানির হয়ে কথা বলতে এসেছিস, তুই অ্যাকচুয়ালি কি চাইছিস? তুই তো ঝগড়া বাঁধাতে চাইছিস। হুম, আমি যাতে দিশানিকে ভুল বুঝি, হ্যাঁ দিশানি তুই আমাকে এত বড় কথা বলি জানো, আমি এমনিতে দিশানির সাথে আমার অভিমান চলছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু আমি দিশানির সাথে আমার তোরা ঝগড়া বাঁধাবার জন্য এই ধরনের কমেন্ট করছিস যাতে আমি বুঝি যে দিশানি তোদেরকে বলেছে, তোদের মাধ্যমে আমাকে এটা বলেছে, আমি এটাই যাতে বুঝি যে দিশানির সাথে আমি ঝগড়া করি, এটাই তোরা চাইছিস। দিশানিকে আমি বাজে বাজে ভাষায় কথা বলি, আমি কেন বাজে ভাষায় কথা বলবো? আমি আগে যা বাজে ভাষায় মানে অন্যায় করেছে বলেছি, এখানে আমি এখন আর খিস্তি টিস্তি দিই না, ঠিক আছে? যারা নোংরামো করে তাদেরকেই খিস্তি দিই। দিশানি তো এখানে কাপড় খুলে নোংরামো করছে না, তাই তাকে খিস্তি দেবো। আর রইলো বাকি, আগে যখন দিশানিকে দু একটা খিস্তি দিয়েছি, সেই খিস্তি খাওয়ার কাজটাও করেছে, তাই ওকে খিস্তি দিয়েছি। আর এখনো কি কাজ করেছে? খিস্তি খাওয়ার কাজ করেনি, তাই ওকে আমি খিস্তি দেবো। তোরা যেটা ভাবছিস সেটা হবে না। এখনো করেছে, ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, ভিউয়ার্সদেরকে না ঠকিয়ে, হ্যাঁ এটা ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, বিপদের সময় ভিউয়ার্সরা, বিপদের সময় আমি, তাহলে কেন সুখের সময় আমাদেরকে জানাবে না? এটা আমাদের অভিমান, প্রত্যেকটা মানুষের অভিমান হয়েছে এটা, এটা দিয়ে এই অভিমানে ওকে তো আমি খিস্তি মারতে পারি না। তোরা জানি কি করতে চাইছিস, দিশানির সাথে আমার দ্বন্দ্ব বাঁধাতে চাইছিস, তোর তোদের মতো আইডি মানে তোদের মতো মানুষগুলো দিশানিকে যে বাজে কথা বলছিস, আবার দিশানির হয়ে আবার এখানে কথা বলছিস যাতে আমি ভুলটা বুঝি না। আমি অত বোকা নই রে, আমার বোঝার মতো ক্ষমতা আছে। তাই একটা কথা শুনে রাখ, আমি কি করবো না করবো আমার ব্যক্তিগত ব্যাপার। যেদিন দিশানি দেখবো চ্যানেলে নেই, যেদিন দেখবো পাঠার এবং ওর অ্যাকচুয়ালি সব থেকে বড় ব্যাপার, পাঠার তো দিশানির ফটোগুলো আগে থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল, কেন যে সরাচ্ছেন আমি জানি না। আর তোরা সেখানে যে কেন বলছিস না আমি সেটাও বুঝতে পারছি না। আমার কাছে এসেছিস কেন আমি সেটা এখন বুঝতে পারছি যে দিশানির সাথে আমার দ্বন্দ্ব বাঁধাতে চাইছিস। হ্যাঁ আমি দিশানিকে নিয়ে কথা বলছি, দিশানিকে নিয়ে ভিডিও করছি, সেটা আমি সবার সামনেই কথাগুলো বলছি, আমি নিশ্চয় আড়ালে বলছি না। সেটা আমাদের বলার সাথে, যেহেতু আমরা ভিউয়ার্স, যখন বলছে আমি এখানে কিছুই দেখাবো না, আমি কি তাহলে তুই দেখাবি না, তাহলে তাহলে ভিডিও দিচ্ছিস কেন? আমরা তো তার ভিউয়ার্স, আমাদের তো জানার অধিকার আছে। সেই দিশানি একদিন বলেছিল আমরা ব্লগার, আমরা ব্লগার, আমরা সবকিছু এখানে শেয়ার করবো। তাহলে ব্লগার যখন কেন তোমার বিয়ের জিনিস, বিয়ের কিছু শেয়ার করছো না? সেটা তো অবশ্যই আমাদের একটা দাবি, এটা এটা তো আমরা চাইবই। তো সেই জায়গা থেকে আমরা দিশানিকে বলছি এবং আমরা বলবো, কিন্তু তুই এসে মাঝখান থেকে কমেন্টগুলো করছিস, আমি বুঝতে পারছি না দিশানির কাছের লোক হতে চাইছিস, কিন্তু তোর আইডিটা আমার ভালো মতো চেনা আছে। দিশানি আমি জানি না তুই আমার ভিডিও দেখিস কিনা, ভালো করে আইডিটা দেখিস। আর তুই যদি বলে থাকিস তাহলে এই কথাটা অন ক্যামেরায় বলবি দিশানি যে সোমাদি তুমি সৌরভের ফটো লাগাবে না, তোমার ফটো লাগানোর জন্য আমার অসুবিধা হচ্ছে। তাহলে তোকেও আমি একটা প্রশ্ন করবো, তুইও তাহলে সৌরভের ফটোগুলো সরিয়ে দিবি। এবং তোকে আমি এই প্রশ্নটাও করবো যে পাঠা এখনো কেন তোর ফটোগুলো রেখে দিয়েছে, এখনো কেন সরায়নি, তাহলে তার বিরুদ্ধে তুই কেন এখনো স্টেপ নিসনি নে, ঠিক আছে? এর জন্য তোর বড় ক্ষতি হতে পারে, সৌরভের জন্য কিন্তু তোর ক্ষতি হবে না, কিন্তু ক্ষতিটা হবে ওর জন্য। আর তাদেরকেই বলছি যারা এসে আমাকে এই ধরনের কথা বলছো, তারা যে পাঠাকে যে বলো যে ফটোগুলো সরিয়ে দিতে, আর এখনো বা কেন সরায়নি? হ্যাঁ সরায়নি কিসের জন্য? দুঃখের স্যাড রিলস, আমি কি বুঝি না নাকি? আমি বোকা চণ্ডী, আমি বোকা চণ্ডী নাকি? আমি কিচ্ছু বুঝি না? হ্যাঁ নাকে কাদা স্বভাব।
এক একটা করে এক একটা ইয়ে করছে, বুঝতে পারছি না। ওই যে গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না কর না কর না কর না কর না কর, আমি বুঝি না, আমি সব জানি। সেও তো বিপদে পড়েছে, আমি সবটা জানি, কিন্তু আমি এখন চুপ করে আছি, আগে ঝড়টা আসুক, ওই ঝড় আসবে তখন বলবো কি বন্ধুরা আমি বলেছিলাম তো, হ্যাঁ আমি তখন বলবো। এটা বলার জন্য আমি চুপ করে বসে আছি, নাহলে আমার কাছে যা খবর আছে, আমার কাছে যা প্রমাণ আছে, আমি পুরো ওপেন করে দিতে পারি। যাকে দিদি বলে তার সাথে একদম গার্লফ্রেন্ড হয়ে যায়, সেটা আবার আমি প্রমাণ করে দিতে পারি, যেটা আমি আগেও করেছিলাম তার বাড়িতে গিয়ে আমি এখনো করে দিতে পারি, শুধু চুপ করে আছি। তার বাবা আমাকে কথা দিয়েছে, কিন্তু তার মেয়ে কি করছে এবং এই ছেলে কি করছে সেটা তো তার বাবার জানা উচিত। তার বাবাকে ভাবছি আমি ফোন করবো। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না কর না কর না কর না কর না কর ঝিঙ্কু না কর না কুনা কর না কুনা কর না না ঝিঙ্কু না কর না কুনা কর না, বুঝেছিস? আমার কাছে তার বাবা আমাকে ফোন করেছিল যখন আমি একে নিয়ে ভিডিও করেছিলাম। তার বাবা তার মা সত্যি অতীব ভদ্র, আমার সাথে কথা বলেছিল, ঠিক আছে? আমি তাদেরকে জানাবো কার কাছে কি সব খবর যাচ্ছে আপনার মেয়ের নামে। হ্যাঁ, আর আপনার মেয়ে নিজেকে বাঁচানোর জন্য, আপনার কাছে লুকাবার জন্য, অন্য মেয়েকে ফিরিয়ে দেওয়ার জন্য তার বিয়ে হওয়াতে খুব কষ্ট হয়েছে, সেটাও আমি জানাবো, অবশ্যই জানাবো। তো একটা মেয়ে বিপদে পড়ছে, আমি তো জানতে পারছি, আমি তোকে বলছি যে তোর কি গোপন জিনিস রেখে দিয়েছে, তোকে ভয় দেখাচ্ছে ফোনে, সোশ্যাল মিডিয়া করে দেবো, সোশ্যাল মিডিয়া করতে পারবে না, তোর ভয় নেই। সঙ্গীতা চক্রবর্তী যা করে দিয়েছে তো সোশ্যাল মিডিয়া করতে না, একদম ছেড়ে দে, নিজের জায়গায় থাক। ওর মতো ছেলে তুই হয়তো ফান্দে পড়িয়া ভগা কান্দার মতো অবস্থা হয়ে গেছিল, ফান্দে পড়ে গেছিলিস, এবার ফান থেকে বেরিয়ে যা, ওর কিচ্ছু করার ক্ষমতা নাই। আর এমন কাজ করিস কেন তোরা? বিয়ের আগেই এমন কাজ করতে হয় কেন? ছেলে দেখলে লগলগ করে। হ্যাঁ, তো চলো বেশি কথা আমার বলার নেই। আর আমি একটা কথা লাস্ট বার বলে যাচ্ছি, বেশ করবো, সৌরভের ফটো দেবো। যেদিন দিশানি বলবে সেদিন আমি ভেবে দেখবো, এবং দিশানির সাথেও আমার সেদিন হবে, সেই দিনই কথা হবে যে তাহলে তোর চ্যানেলে কেন রেখেছিস। তাই আমাকে ফার্দার নো বেবি নো, আমি বেশ করব, ঠিক আছে? আমি সৌরভের ফটো দেবো। আর সৌরভের ফটো নিয়ে সমস্যা হচ্ছে না আমার মনে হয়, আমার মনে হচ্ছে আরও সমস্যা হবে ওই পাঠাকে নিয়ে। ইয়েস, ঠিক আছে? তাই পারলে তোরা পাঠার কাছে যে কমেন্ট কর যে সৌরভের দিশানির ফটোগুলো সরিয়ে দিতে, ঠিক আছে? আমার থাম্বনেলে ফটো নেওয়া দেখে আমি এখানে সোশ্যাল মিডিয়াতে আরো কুচুটি একটা মহিলা নিজেকে শিক্ষিত বলে, তা আমি দেখেছি সেও আমাকে নিয়ে এরকম কথা বলেছে, এই কেন রে তোদের এত ঝাল কিসের, আমি কার ফটো লাগাবো না লাগাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আর দিশানিকে আরেকজন বলছে তুমি তো ওকে আচ্ছা করে গাল দিয়ে ধুয়ে দিতে পারো, যে আমাকে বলেছো সে আমারও ভিউয়ার্স, আমি তাকে ছোট করে কথাটা বলতে চাইছি না। আচ্ছা বোন, আমি তোমাকে বলছি, তাকে কি গাল দিয়ে ধুয়ে দেওয়াটা আমার উচিত? সে কি ভুল করেছে? সে কি ভুল করেছে? হ্যাঁ, বিয়ে করেছে, ফটো দেখাচ্ছে না পরে, এবং আমাদেরকে জানায়নি, এটা ভুল করেছে। এবং তোমরা বলছো অনেক ছেলেকে ঠকিয়েছে, আর যে ভাষাটা ওর জন্য বলছো না, অনেক ছেলেকেও ঠকায়নি, ছেলেরাই ওকে ঠকিয়েছে, তোমরা হয়তো জানো না। কিন্তু এই ক্ষেত্রে সৌরভের ক্ষেত্রে যেটা হয়েছে, সৌরভ একবার মাঝে অশান্তি করেছে, আবার শুনেছিলাম মিল হয়ে গেছে, সেটা তোমরা সোশ্যাল মিডিয়াতেই দেখেছিলে। তো সেই জায়গায় মানে তলে তলে এটা করেছে, সৌরভও জানতো না, মানে এটা একটু আমার কাছেও কেমন যেন লেগেছে, সেটা তোমরা নিয়ে বলতেই পারো। কিন্তু আমি ওকে গাল দেবো কেন? আমি গাল তো কাউকে দিই না, আমি গাল কাউকেই দিই না, ঠিক আছে? আরও একটা কথা, অনেকে আমাকে বলেছো কেন বাবার বাড়িতে রয়েছে, তাহলে আমার আগের ভিডিওটা দেখোনি, ওরই বাড়ির লোক আমাকে জানিয়েছে, আমি বললাম না ওর বাড়ির লোকের সাথে আমার ভালো সম্পর্ক আছে, শুধু ওর মা বাবা বাদ দিয়ে ও বাদ দিয়ে আরও লোক আছে আমার সাথে ভালো কথা বলে, এবং তারাও জানতো না যে আমি জানতাম না, ঠিক আছে? তারা হয়তো ভেবেছিল বিয়ের দিন হয়তো আমি ব্যস্ত ছিলাম, আমি যেতে পারিনি। যখন আমি বললাম ও মাই গড আমি তো কিছু জানি না, তখন তারাও কিন্তু কষ্ট পেয়েছিল আমাকে না বলার জন্য, যে মা আমরা তো জানলে বলতাম প্রশ্ন, তার জন্য নাকি তা ওখানে যে বলেও ছিল যে কেন তোমরা সোমাকে বলনি বা কেন সুখের সময় বলাটা তো উচিত ছিল, দুঃখের সময় তো ছিল, যারা ছিল তাদেরকে তোমার হয়তো ভিউয়ার্সদেরকে জানাওনি, কিন্তু কিছু মানুষকে তো বলতে পারতে।
তো যাই হোক, যেসব কথাগুলো দিশানির মা বলেছে তাকে আমি এখানে আর কিছু বলতে চাই না, আর আমি এসব নিয়ে কথা বলতেও চাই না। আমার মনে আঘাত ছিল, কষ্ট ছিল, সেসব নিয়ে আমি বলেছি, ব্যাস এটা নিয়ে আমার চলে গেছে। কিন্তু এখন ভিউয়ার্সদের ডিমান্ড যে ওর বরের ফটো দেখবে, আর ওর এখানে এসে বলছে আমি কিছু দেখাবো না, তাহলে তুমি যখন কিছু দেখাবেই না, তাহলে বিয়ে হয়েছে সেটাই বা তুমি কেন এখানে বুঝিয়েছো, সেটাই বা কেন এখানে দেখিয়েছো, মানে বিয়ে হয়েছে শাঁখা সিঁদুরই বা পরে কেন আছো? অবশ্যই বিয়ে হয়ে থাকলে তো শাঁখা সিঁদুর পরতেই হবে, আমি বা কি কথা বলছি, ঠিক আছে? শাঁখা সিঁদুর যখন পরেছো তাহলে মানুষ তো জিজ্ঞাসা করবে, মানুষের তো হবেই এই কথাটা মনের মধ্যে কেন বর দেখাচ্ছে না, মানুষের হবেই, সেটা তুমি আটকাতে পারবে না, সেটা আমারও হচ্ছে এবং আমি দেখেছি বরকে, এটা ঠিক কথা। কিন্তু আমি ভিউয়ার্সদেরকে তো আমি দেখাতে পারবো না যেখানে তুই দেখাচ্ছিস না, ঠিক আছে? এর জন্য কারণ কিছু ক্ষেত্রে আছে সেই ছেলেটা হয়তো আমার উপরে চড়াও হতেই পারে যে তুমি কেন আমাকে রিভিল করলে, আমি কি সোশ্যাল মিডিয়াতে সে কাজ হয়তো নাও করতে পারে। তো যাই হোক, সে সোশ্যাল মিডিয়াতে কাজ করে না, নাই হতে কারণ হয়তো সোশ্যাল মিডিয়া জগতেই ও নয়, ও একটা অন্য জায়গায় চাকরি করে শুনেছি বাড়ির মুখে থেকে, তাই আমি দেখাচ্ছি না। কিন্তু ভিউয়ার্সদের ডিমান্ড তোকে মানতে হবে দিশানি, আর কিছু করার নেই। দেখ কতদিন পারিস আর আমরাও কতদিন দিই, অবশ্যই এইভাবেই বলে যাবো, বলবো তো বটেই, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বরের ফটো তোমরা দেখতে চাইছো সেটা চাপ নিও না, ঠিক সামনে আসবে। আকাশে যখন চাঁদ ওঠে সবাই দেখতে পায়, তাই চাপ কেন নিচ্ছ? চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সঙ্গে থেকে লাভ you all.